আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ফুলদানি কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ইম্পোর্টেড এই যে ফুলদানি কালেকশন গুলো, এগুলো দেখাবে আমাদের ভাইয়া বাবুল ভাইয়া।
জি,
আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে। তো ভাইয়া এই কালেকশন গুলো একটু দেখাই আমরা।
এটা হলো আপনার সিরামিক্সের, এটা সাইজ আছে প্রায় 11 ইঞ্চি, পোর্সিলিন, হ্যাঁ পোর্সিলিনে হয়, বঞ্চনা হয় না, পোর্সিলিন সিরামিকের।
আচ্ছা, সিরামিক্স এর পোর্সেলিন সিরামিক্স। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার প্রায় 11 ইঞ্চি লম্বা, 11 ইঞ্চি লম্বা।
আচ্ছা, 11 ইঞ্চি লং, বড় স্টিক রাখতে পারবেন, খুব সুন্দর।
এটা হলো 1500 টাকা। হ্যাঁ, বড় স্টিক রাখতে 1500 টাকা সিরামিক্সের।
এটা 1500 টাকা ছিল।
জি
এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে বিধায় এটা আগে দেখাইছি।
জি।
ভাই এবার হলুদটা দেখান, হোয়াইট গুলো একসাথে দেখাবো।
তারপরে এ হলুদটা নিলে এ হলুদটা হলো 1000 টাকা।
1000 টাকা।
তারপরে এটার সাথে এই আরেকটা কালার আছে,
চাইলে দুইটা পাশাপাশিও রাখতে পারেন, সুন্দর লাগবে।
রাখতে পারবেন, এটাও 1000 টাকা।
1000।
আবার এই সেম জিনিসের শেপটা ভিন্ন, এই যে দুইটা সেম, হ্যাঁ একই দাম 1000 টাকা, ওটা 1000।
এই যে দুইটা পাশাপাশি পেয়ার হিসেবে নিতে পারেন, মানে এইটাও 1000 ওইটাও 1000, মানে 2000।
তারপর এই একটা শেপ আছে, এটা অনলি এগুলো স্যাম্পল হিসাবে আসছে, এগুলো 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলা কিন্তু আপনারা শো পিসের দোকানগুলোতে কিনতে গেলে এক একটা 2500 3000 টাকা নিয়ে নিবে।
তারপর এই আরেকটা আছে, এটাও 1000 টাকা। সবুজ গলা কেটে পড়বে, দাম নিবে ওরা, এই যে এটাও 1000 টাকা।
এটা দেখাচ্ছি 1000।
তারপরে এই যেগুলো আছে গোল, এটা দুইটা কালার,
আল্লাহ, এগুলোর মধ্যে একটু ঝাপড়া ফুলগুলা রাখলে যা সুন্দর হবে, লতানো ফুলগুলা।
এটা ছড়ানো ফুলগুলো দিয়ে রাখলে এগুলো 1000 টাকা করে।
এগুলো কত করে? হ্যাঁ 1000 টাকা করে।
এটা সব সিরামিক্সের, সব সিরামিক্স এগুলা।
হ্যাঁ, সিরামিক্স এগুলো
তারপর এগুলো আছে শাইনপুকুর, এটা 350 টাকা, 350 টাকা।
350 টাকা,
তারপর এ একটা আছে শাইনপুকুর, 300 টাকা।
300 টাকা।
এটা মার্কেটের দোকানদারের কাছেও 300, হোলসেলও 300। তারপর এ একটা আছে আপনার 350 পড়বে, ওটা হচ্ছে একটু বড়, এটা 350 টাকা আছে।
এটা হচ্ছে 350,
এটা পড়বে 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
আর একদম বড় সাইজ, এই যে পরে 11 ইঞ্চি, 11 ইঞ্চি মতন, এটা পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা।
একদম বড় ফ্লাওয়ার টাব 1200 টাকা। ভাইয়া হলুদ আর হচ্ছে অরেঞ্জ কালারটা আর লাস্ট একদম সুন্দর করে আরেকবার দেখাই দিবেন, এটা খুব সুন্দর।
আচ্ছা, এই যে এটা আছে, এটা হলো 800 টাকা পড়বে।
এগুলো লং স্টিক রাখলে খুব সুন্দর লাগে।
লং স্টিক, বড় স্টিক গুলো রাখতে পারে, 800 টাকা।
হ্যাঁ,
তারপরে এই ফুলদানিটা আছে
এগুলো হচ্ছে না টব হিসেবে ব্যবহার করা যায়।
টপ হিসাবে, এগুলাতে বড় চামচ টামচও করতো।
ভাইয়া বললে কিন্তু আপনার নিচ থেকে কিন্তু হোল করে দিবে ভাইয়া।
হ্যাঁ, না হোল করি না, হোল করতে গেলে এখন দেখা যাচ্ছে সময়ের অভাব, তো সময়ের জন্য পারি না।
অনেকে কিন্তু পানি আর সময়ের জন্য পারা যায় না, ওটা আপনারা নিজেরাও গ্লাসের দোকানে নিয়েও করতে পারবেন।
তবে গ্লাসের দোকানে নিজেরা করে নিতে পারবে, করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই,
তো এটা ফার্স্টটা পড়বে আপনার 750 টাকা, এটা ফার্স্টটা।
750 টাকা পড়বে এটার প্রাইস।
জি। আর এই বড়টা পড়বে, এটা হলো 1500 টাকা।
আর এটা বড়, এগুলাতে কিন্তু চামচ চামচ রাখার জন্য সুন্দর।
হ্যাঁ, অনেক বড় কিন্তু, যেটা অনেক বড়, এটা বড়টা হলো 1500, এটা হলো 750। এটা কিন্তু সাদা, এটা হলো বিস্কুট কালার, 1500, 750।
এটা হচ্ছে, এটা 750।
আর যে হলুদটা যেটা দেখতেছি, হ্যাঁ।
এরপরে হলুদ আর অরেঞ্জটা ধরেন আমি একটা ছবি নিই। ওয়াও, কি সুন্দর ফুলদানি কালেকশন। তো এই কালেকশন গুলো নিতে হলে আপনাদের কোথায় চলে আসতে হবে আমি একটু বলে দিই। আর নতুন ফুলদানি আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব বিস্তারিত। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।